তো ঘরে গোয়েন্দা সব ঘুরোঘুরি করছে। বহু মূল্যবান একটা জিনিস হারিয়ে গেছে।
আমি একটা জিনিস অর্ডার করেছি।
কি গো এটা?
ট্যান ট্যান ট্যানা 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 ট্যানা, ওয়ান ওয়ান পিস।
জামা
হবে তো তোমার গায়ে? এটা তো কম্বল মনে হচ্ছে।
এই যে ডবল এক্সেল,
আমার তো কম্বল মনে হচ্ছে এটা।
এখানে হবে না, এই তো।
হইব না মনে হয়।
হ্যাঁ,
দেখি একটু
ডবল এক্সেল পরি তো আমি, তা আমি কি ট্রিপল এক্সেল পরি নাকি?
বা বলতে আসছে তাই।
হ্যাঁ, সর এখান থেকে।
ঘের আছে, ঠিক আছে জিনিস।
জিনিসটা ঠিক আছে, ঘেরটা কত বড় দেখি। ঠ্যান ট্যান ঠ্যাটা ঠ্যাটা, একদম কম দাম। কত দিচ্ছে দাম?
পাঁচশো টাকা।
চারশো কত।
চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকাই হলো।
এই দেখ, এই অবধি হবে, এই ভালো, এই অবধি ঢাকার মতো থাকবে, পুরো নাইটির মতন। এই শর্ট, এত ডিস্টার্ব তো ভালো লাগে না ভাই।
সরো দেখি একটু।
আর হাতাটাও থাকবে বড় এরকম। চল এটা পরে দেখবো কেমন লাগে।